আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া একটি দুর্ঘটনা পুরো বাংলাদেশকে কাঁদিয়েছে। তো সে সম্পর্কে আজকে আমি আপনার সামনে কিছু কথা বলতে চাই। তো তার আগে স্ক্রিনে দেওয়া কিছু ভিডিও আপনারা সকলেই দেখে নিন, তারপরে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরতেছি। 21শে জুলাই 2025, যা বাংলাদেশের মানুষ কখনোই ভুলতে পারবে না। ঢাকা উত্তরে অবস্থিত মাইলস্টোন স্কুল এন্ড কলেজ, যা আকাশ থেকে নেমে এলো এক ভয়াবহ দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGL jet প্রশিক্ষণ বিমান, যা প্রশিক্ষণ চলাকালীন সময়ের ত্রুটির কারণে বিধ্বস্ত হয়ে পড়ে স্কুল ক্যাম্পাসের উপরে। মুহূর্তের মধ্যে পুড়ে যায় শতাধিক শিক্ষার্থীর প্রাণ, থেমে যায় কিছু নিষ্পাপ পথ চলা। পাইলট মোহাম্মদ তৌকির ইসলাম শেষ মুহূর্তেও চেষ্টা করেছিলেন একটি জনবহুল এলাকা থেকে দূরে নিয়ে যেতে, কিন্তু আল্লাহ তাআলার হয়তো অন্য কিছু লেখা ছিল, যার কারণে পুরো বাংলাদেশকে কাঁদিয়েছে। তাছাড়া এই দুর্ঘটনায় নিহতর সংখ্যা অজানা, কারণ এখানে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এদেরকে আসলে এইভাবে বিশ্বাস করা আসলে কি বলবো, কিছু এদের কিছু বলার ভাষা নাই। কারণ এরা ওখানেও রাজনীতি শুরু করছে। এখানে তার নিজের ছেলে মেয়েদেরকে দেখবে সেই জায়গাটুকু তারা রাখে নাই ওইখানে। কারণ ওইখানে আপনার উপদেষ্টা, বড় বড় নেতা, বিএনপির নেতা সব আইসে ওইখানে ভিড় জমাইছে তাদের রাজনীতিক দেখানোর জন্য। তো আসলে এখানে বলার কিছু নাই। আর কমপক্ষে এখানে 100-র উপরে মানুষ, শিশু বাচ্চা কিংবা বড়রা মারা গেছে এখানে। হ্যাঁ, আর ওইখানে আপনার 20 জন, 27 জন, এইখানে মরছে দুইটা, ওইখানে মরছে দুইটা, ওই তলায় মরছে পাঁচটা, মানে এরকম বললে হচ্ছে কমাই দিতেছে। হ্যাঁ, কিন্তু যে আসলে এখনো নিখোঁজ অনেকে, তাদেরকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আর প্রতিটা হসপিটালে মানে খবর দিচ্ছে না যে এইখানে এই কয়টা মারা গেছে, এইখানে ওই কয়টা মারা গেছে। এটা কেন হচ্ছে?
তো এইসব কথা বাদ দেই, কারণ এইগুলা বাংলাদেশের জনগণ সকলেই জানে, শুধু জানে না আপনার উপদেষ্টা, বড় বড় রাজনীতিবিদেরাই জানে না। হ্যাঁ, তো সাধারণ পাবলিকরে এইগুলো আমরা ভুলভাল না বোঝাই। তাছাড়া এইসব রাজনীতিবিদদের কথা আমি বাদ দিতে চাই। আল্লাহ তাআলা শিশুদের জান্নাতবাসী করুক, আর যারা আহত আছে তাদেরকে দ্রুত সুস্থতা দান করুক। ইসলামিক দৃষ্টিতে আমরা দেখি যে মানুষ, আত্মীয় স্বজন সবাইকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে। এই মৃত্যুগুলো কোনো সাধারণ মৃত্যু নয়, কারণ তাদের মধ্যে অনেকেই শহীদ। আর তাছাড়া আল্লাহ তাআলা বলেন, যারা আগুনে পুড়ে মারা যায়, রোড অ্যাক্সিডেন্টে, কোনো দুর্ঘটনায় মারা যায়, তাদেরকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিয়ে থাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আগুনে পুড়ে মারা যায় সে শহীদ। সেই হিসেবে আমরা সকলেই এই শিশু শহীদের জন্য জান্নাতের দোয়া করি। হে আল্লাহ, আমাদের বাবা মা, ভাই বোন সকলকেই তুমি ধৈর্য ধরে রাখার তৌফিক দান করো, কারণ এমন একটি মর্মান্তিক মৃত্যু, তাও আবার শিশুদের উপরে, যা বাংলাদেশের মানুষ কখনোই আশা করে নাই। তো এই বিষয়ে আমি আর কথা বলতে চাই না। হ্যাঁ, তো নেক্সট ভিডিওতে এই বিষয়ে, মানে এই যে ঘটনাটা হইল এই বিষয়ে নেক্সট ভিডিওতে কিছু কথা হবে। আল্লাহ তাআলা আমাদের সকল খারাপ ও দুর্ঘটনা থেকে আমাদের সকলকে হেফাজত করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।